সঙ্গীত আমাকে দেখা গেল।
আজান দরকার নাই।
আচ্ছা, আমাদের মোস্তাক ফয়েজী সাহেব আইসা পড়ছে, মজা তো শুরু হইব নিয়ে আইলে পরে, হাসাইতে হাসাইতে মুতাইতে পারে, খুব মজার মানুষ। আল্লাহ তাআলা আমার এই হজরতের হায়াতে আমলে বরকত দান করুক, আমিন। আচ্ছা, এখন আজান টাজান ইতা কইেন না কোনো সময়, একটা সঙ্গীত আমি শোনাই।
বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, ঠিক না? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। তবে মরণের পরে জানাজা পড়াবে, তবে মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কথা কয় না? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, তবে সিংহের চেয়েও বেশি ভয় পায়, মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী?
হ্যাঁ, কথা কোন ঠিক নেই।
বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা।
বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা।
কথা কোন ঠিক? বাস্তব না বাস্তব?
বেহায়া নারীর ওই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। তবে পর্দার কথা যদি বলি, তবে পর্দার কথা যদি বলি, তখন হই আমি ফতুয়াবাজি।
বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি জঙ্গিবাদী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী।
কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী।
আমি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি কেন জঙ্গিবাদী? আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। আমার মাদ্রাসার জন্য একটু দোয়া করবেন, আমার মাদ্রাসাটা একটু সুযোগ পেলে দেখে আসবেন। সবার কাছে দোয়া চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, মাঠে নামাজ হবে, এখন আজান হবে। নামাজের পরপরই আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি
এরকম বক্তারা কিন্তু বলে না, আপনার জন্য আমি দোয়া করি। হরকির হুজুর আছেন, হরকির হুজুর আগে তারা হরকির হুজুর।
সারা